মুক্তিযোদ্ধা অগণিত মানুষ যারা এই যুদ্ধে আত্মবলিদান দিয়েছেন, তাদেরকে স্মরণ করে আমাদের দেশের প্রয়াত প্রধানমন্ত্রীর প্রতি আমরা শ্রদ্ধাঞ্জলি অর্পণ করছি। এই দেশের নাগরিকদের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জ্ঞাপন করছি। ইন্দিরা গান্ধীর এই বলিষ্ঠ ভূমিকা, এটা ভারতবাসীর জন্য যেমন গর্বের, ভারতীয় সৈনিকরা সেদিন পার্শ্ববর্তী রাজ্য বাংলাদেশ গঠনে যে ভূমিকা নিয়েছিল, তাদের আত্মবলিদান এটা দেশের প্রতিটা মানুষের কাছে আমাদের বীর শহীদদের তাদেরকে স্মরণ করে তাদের প্রতি আমাদের শ্রদ্ধার্ঘ্য আমরা নিবেদন করে গর্ববোধ করছি। এই দিনে।